এই যে আমার পিছনে দেখতেছেন, এটা হচ্ছে কুবা মসজিদ, যেটা মুসলমানদের প্রথম মসজিদ বলা হয়। মসজিদটার নাম হচ্ছে আল গামামা মসজিদ, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো একত্রিশ সালে প্রতিষ্ঠিত করেছিল। আমাদের দ্বিতীয় গন্তব্যস্থল হচ্ছে মসজিদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, এটা হচ্ছে ওমর রাদিয়াল্লাহু আনহু মসজিদ।
মদিনা মুনাওয়ারায় সবচেয়ে বিখ্যাত কবরস্থান হচ্ছে জান্নাতুল বাকি। বাংলাদেশের অনেক জায়গাতে মাজার পূজার ব্যবসা রয়েছে, এটা খুবই দুঃখজনক। আমরা যারা আছি তাদের এই ভিডিওটি দেখে শিক্ষা নেওয়া উচিত যে কবরস্থানে কোনো সময় আগরবাতি, মোমবাতি এসব জ্বালাতে হয় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনা সিরিজে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আবারও। আপনি সোনার মদিনায় রওজা মোবারক দেখার পর, নবীজির রওজা জিয়ারত করার পর আপনার মদিনার বিভিন্ন দর্শনীয় স্থাপত্যগুলা ভিজিট করা উচিত। তার মধ্যে প্রথমে হচ্ছে জান্নাতুল বাকি, এছাড়াও আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মসজিদ, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর মসজিদগুলোও আপনার উচিত এগুলা পরিদর্শন করা। তো আজকের এই পর্বে আপনাদেরকে দেখাবো আপনি মদিনার কোন কোন দর্শনীয় স্থানগুলা নবী মসজিদে নববীর খুব কাছেই, আপনারা চাইলে এগুলা জিয়ারত করতে পারেন খুব কম সময়ের মধ্যে। তো প্রথমেই আপনাদেরকে নিয়ে যাব ইনশাআল্লাহ জান্নাতুল বাকি কবরস্থানে। জান্নাতুল বাকি কবরস্থান যেতে হলে আপনাকে নবীজির রোজা মোবারক বরাবর পশ্চিম সাইডে তিনশো চৌষট্টি নাম্বার গেটের দিকে যেতে হবে। ওখান থেকেই জান্নাতুল বাকির বাউন্ডারি শুরু, ওখান থেকে আপনাকে জিয়ারতটা শুরু করতে হবে। তো চলেন আপনাদেরকে জান্নাতুল বাকি জিয়ারত করে নিয়ে আসি, পরে অন্য অন্য ঐতিহাসিক স্থানগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। মসজিদে নববীর খুব কাছেই জিয়ারত করার অনেকগুলো স্থান আছে, আমরা একটা একটা করে দেখাবো আপনাদেরকে। তো চলেন প্রথমে ইনশাআল্লাহ জান্নাতুল বাকি রওজা জিয়ারত করে আসি। আমরা এখন আছি তিনশো চৌষট্টি নাম্বার গেটের এখানে। তিনশো চৌষট্টি নাম্বার যে গেটটা দেখতেছেন সেটা হচ্ছে পশ্চিম সাইডের গেটের লাস্ট বাউন্ডারি। আর তিনশো চৌষট্টি নাম্বার গেট দিয়ে বের হলে যে উঁচু দেওয়ালটা দেখতে পারতেছেন সেটা হচ্ছে জান্নাতুল বাকির বাউন্ডারির দেওয়াল। এই যে দেখেন, আপনাকে এই তিনশো চৌষট্টি নাম্বার গেটের শেষ মাথায় এসে আপনাকে লাইন ধরে সারিবদ্ধভাবে জান্নাতুল বাকি জিয়ারত করতে হবে। আর হাতের বাম দিকে যে উঁচু বেষ্টনীটা দেখতেছেন এটা হচ্ছে জান্নাতুল বাকির গেট। আমরা ওই ওদিক দিয়ে ঘুরে যাব। জান্নাতুল বাকিতে মহিলাদের অ্যালাউ না, আমার মা বোনরা যাইতে পারবে না, একমাত্র পুরুষদের জন্যই অ্যালাউ। আপনি যে কোনো নামাজের ওয়াক্তের পরে আপনারা জান্নাতুল বাকি ঘুরে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমরা এখন আস্তে আস্তে জান্নাতুল বাকির গেটের দিকে যাচ্ছি। আমার হাতের ডানে যেটা দেখতেছেন সেটা হচ্ছে পুলিশ স্টেশন।
মদিনা মুনাওয়ারায় সবচেয়ে বিখ্যাত কবরস্থান হচ্ছে জান্নাতুল বাকি। এটি মসজিদে নববীর পূর্ব দিকে অবস্থিত। ইসলামের ইতিহাসে এর গুরুত্ব অপরিসীম, কারণ অসংখ্য সাহাবী এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারবর্গ এখানে সমাহিত আছে। বাংলাদেশের অনেক জায়গাতে মাজার পূজার ব্যবসা রয়েছে, এটা খুবই দুঃখজনক। আমরা যারা আছি তাদের এই ভিডিওটি দেখে শিক্ষা নেওয়া উচিত যে কবরস্থানে কোনো সময় আগরবাতি, মোমবাতি এসব জ্বালাতে হয় না। সামান্য একটা পাথর মাথার দিকে এবং পায়ের দিকে দিয়ে এই কবরগুলো আছে। হাজার হাজার কবরে নেই কোনো আলোকসজ্জা, আলোকবাতি বা অন্য কিছু। কবর পূজারী যারা আছেন তারা এই ভিডিও থেকে শিক্ষা নেবেন সে আশাই করছি।
আমরা মাত্র জিয়ারত করা শেষ করলাম জান্নাতুল বাকি। এখন আমরা পরের যে জিয়ারতের দিকে চলে যাব। আমরা এখন মদিনা ট্যুরের সেকেন্ড ডেস্টিনেশনে চলে আসছি। মসজিদটার নাম হচ্ছে আল গামামা মসজিদ, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো একত্রিশ সালে প্রতিষ্ঠিত করেছিল। এই মসজিদটা মসজিদের নববীর পূর্ব পাশে অবস্থিত। ওই যে দেখতে পারতেছেন মসজিদে নববী, তো এটা হাঁটা পথের মধ্যেই পড়বে গামামা মসজিদটা। মসজিদটা যথেষ্ট পুরাতন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ছয়শো একত্রিশ সালে নামাজ পড়েছিলেন। এই যে মসজিদটা দেখা যাচ্ছে, আমরা ভিতরে যে আপনাদেরকে দেখাই মসজিদে গামামার দরজা। অনেক পুরাতন মসজিদ, প্রায় পনেরোশো বছর আগেকার মসজিদ, পুরাতন। বিসমিল্লাহির রহমানির রহিম।
গামামা একটি আরবি শব্দ যার অর্থ মেঘ। বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নামাজ আদায় করার সময় আকাশে মেঘ ছায়া দিয়েছিল। তারপর থেকে এই মসজিদের নামকরণ করা হয়েছে গামামা মসজিদ।
মসজিদে নববীর খুব কাছেই এই নিদর্শনগুলো আছে, আপনারা হাঁটা পথেই সব দেখতে পারবেন। আমাদের দ্বিতীয় গন্তব্যস্থল হচ্ছে মসজিদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, এটাও আমরা জিয়ারত করব। মসজিদটা এক মিনার বিশিষ্ট এবং এক গম্বুজ বিশিষ্ট, আপনারা দেখতে পারতেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মসজিদটি এক টুকরা জমির উপর নির্মিত। আবু বকর সহ মুসলমানরা এই স্থানে আল মসজিদে নববীর তৈরি হওয়ার আগে এই মসজিদটিতে প্রতিস্থাপন করেছিলেন। মসজিদটা দেখতে খুবই ছোট। এটা তার অভ্যন্তরীণ ভাগ, এখান থেকে প্রবেশ করতে হয়। আমরা ইনশাল্লাহ প্রবেশ করব। মসজিদটা পুরোনো দিনের পাথরের দ্বারা তৈরি। এখনো সৌদি সরকার এটাকে সুন্দরভাবে মেনটেন করতেছেন ওনারা, রক্ষণাবেক্ষণ। এই যে মাঝখানে আপনারা কাঠের অংশ দেখতে পারতেছেন, পাথর কাঠ দিয়ে তৈরি করা মসজিদটা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মসজিদের সামনে আবার এবারে কবুতরদের বিচরণ ভূমি, তারা নির্বিঘ্নে হাজী সাহেবদের আশেপাশেই হাঁটাচলা করে। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মসজিদটা আমরা এখন ভিতরে যেয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। একটা কথা আপনাদেরকে বলে দিই, মসজিদগুলো যখন আপনি জিয়ারত করবেন চেষ্টা করবেন যে খুব সুন্দরভাবে বিনয়ের সাথে জিয়ারত করার জন্য। তো আপনাদেরকে ভিতরে মসজিদটার কি অবস্থা, কেমন সৌন্দর্য, এটা আপনাদেরকে দেখাই। চলেন ভিতরের দিকে যাওয়া যাক।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু খেলাফতের সময় এখানে ঈদের নামাজ আদায় করা হয়েছিল, এজন্যই মসজিদের নামকরণ করা হয়েছে মসজিদে আবু বকর। স্থাপত্যের দিক থেকে এটি ছোট হলেও অত্যন্ত সুন্দর এবং ইসলামের প্রথম খলিফা স্মৃতি বিজড়িত একটি স্থান।
আমরা এখন প্রায় চলে এসেছি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ দেখার জন্য। ওই যে দেখেন, এটাও ছোট এক গম্বুজওয়ালা মসজিদ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় তিনি এটা প্রতিস্থাপন করেছিলেন। অনেকে বলে যে এই জায়গাটা নাকি ওমর রাদিয়াল্লাহু তাআলার বাসা ছিল, পরে সৌদি সরকার এটা রেনোভেশন করে মসজিদে রূপান্তর করছে। আসলে এই বিষয়ে তেমন একটা ডিটেলস আমার কাছে নেই, আপনাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টসে। এই যে এটাও চলে আসছি, এক গম্বুজওয়ালা মসজিদ, এক মিনারওয়ালা মসজিদ। এটা হচ্ছে ওমর রাদিয়াল্লাহু আনহুর মসজিদ। এই মসজিদটা সবসময় বন্ধই থাকে, কারণ এখন রেনোভেশনের কাজ চলতেছে, ভিতরে কোনো মুসল্লিদের নামাজ পড়তে সুযোগ দেওয়া হয় না। এটাও কিন্তু একটা কালচারাল হেরিটেজ। এই হজের সময় আসছি দেখে এখানে অনেক হাজী সাহেবরা, বিদেশের নারী পুরুষ সবাই জড়ো হয়েছে। এই যেখানে লেখা আছে মসজিদ উমর বিন আল খাতাব। আপনাদেরকে মসজিদটা ঘুরে দেখাই। মসজিদের ভিতরে যেতে পারতেছি না বলে আন্তরিকভাবে দুঃখিত, কারণ মসজিদটা রেনোভেশনের কাজ চলতেছে, আপনারা দেখতে পারতেছেন মসজিদটা রেনোভেশনের জন্য বন্ধ করে রাখছেন ওনারা। এই যে রেনোভেশনের কাজ চলতেছে মসজিদটা, এই মসজিদটাও পাথর এবং মাটি দ্বারা তৈরি। এই যে পাথরের দেওয়াল দেখতে পারতেছেন, গ্যাপে গ্যাপে মাটি দেখতে পারতেছেন আপনারা। খুব সুন্দরভাবে মসজিদটা তৈরি করেছে। এইসব পুরোনো দিনের মসজিদগুলা দেখতে কিন্তু বিশাল আকৃতির, মডার্ন মসজিদের মতো বড় বড় না, খুব ছোট পরিসরে বানানো এদের। আগেকার দিনে ইসলাম প্রচলনের সময় হাজী সাহেব বা মুসলমানদের সংখ্যা খুব কম ছিল, হাতে গোনা কয়েকজন ছিল, নগণ্য। তো সেই হিসাবে এটা বানানো। এই যে আমার পিছনে দেখতেছেন, এটা হচ্ছে কুবা মসজিদ, যেটা মুসলমানদের প্রথম মসজিদ বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে এটা স্থাপন করেছেন। এটা কুবার কথা, এই কুবা মসজিদের কথা পবিত্র কোরআন পাকেও বলা আছে।
কুবা মসজিদে আসতে হলে আপনাকে মসজিদে নববী থেকে মাইক্রোবাস ভাড়া করে আসতে হবে। জনপ্রতি খরচ পড়বে মাত্র দুই রিয়াল করে। আপনারা কুবা মসজিদে আসার জন্য মাইক্রোবাস আসাটাই সবচেয়ে ভালো হবে। কুবা মসজিদটা দেখতে বিশাল আকৃতির এবং দৃষ্টিনন্দন ডিজাইনে ভরপুর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি শনিবার পায়ে হেঁটে সওয়াবের উদ্দেশ্যে কুবা মসজিদে আসতেন এবং দুই রাকাত নফল নামাজ আদায় করতেন। হিজরতের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা আগমনের পথে সর্বপ্রথম কুবায় পৌঁছেছিলেন এবং তিনি কুবায় স্বয়ং নিজ হস্তে এই মসজিদটি প্রতিস্থাপন করেছিলেন। এটি ইসলামের প্রথম মসজিদ বলে বিবেচিত হয়ে থাকে। হজ এবং ওমরা করার উদ্দেশ্যে যে মদিনা আসলে অবশ্যই কুবা মসজিদে ভিজিট করে যাবেন। কুবা মসজিদের এটা হচ্ছে অভ্যন্তরীণ ভাগ, একসাথে অনেকজন মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে।
এটা হচ্ছে মসজিদে নববীর বাইশ নম্বর গেট, তিনশো উনচল্লিশ নম্বর পুরান গেট। এই জায়গাটার আরেকটা নাম আছে, সেটা হলো হচ্ছে মদিনা ফটো ফ্রেম। এটা ফটো ফ্রেম নামে পরিচিত, কারণ এখানে সামনে একটা কাঠের বিশাল ফটো ফ্রেম আছে। এই ফটো ফ্রেম দিয়েই আপনাকে পিছনে ব্যাকগ্রাউন্ডে মসজিদে নববীর বিশাল বড় সুউচ্চ মিনারটা দেখা যাবে। এই যে দেখেন ফটো ফ্রেম।
এই চারপাশে যত দেখতেছেন এগুলা হচ্ছে সব সুপার মার্কেট। এটা হচ্ছে ফাইভ স্টার হোটেল। আশেপাশে যা দেখতেছেন সব হোটেল। এই যে সামনে যে চতুর্ভুজ দৃশ্যটা দেখতেছেন সেটা হলো মদিনা ফটো ফ্রেম। এটা হচ্ছে কিং ফাহাদ রোড, খুব জমজমাট কিং ফাহাদ রোডটা। এখানে টুরিস্ট স্পট বলতে পারেন, বিভিন্ন দেশের টুরিস্টরা আসে। এই যে দেখেন, এটা হচ্ছে ফটো ফ্রেম, আপনারা দেখতে পারতেছেন পিছনে মসজিদে নববী আসে। এই কর্নারে আর একটা ফটো ফ্রেম আছে, ওখানে ফুড কোর্টও আছে, কিং ফাহাদ রোড। এই যে আমার পিছনে ফটো ফ্রেম দেখতে পাচ্ছেন, এখানে বেশ ভিড়। আমরা কিং ফাহাদ রোডটা আস্তে আস্তে পার হই। সৌদিতে এখানে আরেকটা জিনিস খুব ইন্টারেস্টিং, আপনার রাস্তা পার হওয়ার সময় গাড়ি অটোমেটিক থেমে যাবে। হ্যাঁ, আপনাকে কোনো করে কোনো হর্ন দিবে না, ডিস্টার্ব করবে না। দেখেন একদম নর্মাল ভাবে আমি পার হয়ে গেলাম, হুম, কোনো ডিস্টারবেন্স নাই, কোনো হর্ন নাই। এই কিং ফাহাদ রোডের শেষ মাথায় এখানে প্রচুর ফুড কোর্ট আছে। আপনারা এই ফটো ফ্রেমের এখানে আসার পর একটু ফ্যামিলি টাইম পাস করার পরে আপনারা এখানে ছবি টবি তুলতে পারবেন। এটা ঠিক এই যে মাদেন হোটেল, এটার ঠিক সামনেই অবস্থিত। এই ফটো ফ্রেমটা আমার সামনে যেটা দেখতেছেন, রাত্রেবেলা এখানে তারা পেইড টাকা দিয়ে, মানে আপনি টাকার বিনিময়ে এখানে ছবি তুলতে পারবেন, ওরা সাথে সাথে ওয়াশ করে দিবে। এই যে এখানে অনেক ধরনের ফুড কোর্ট আছে বিভিন্ন দেশের, এখানে বিভিন্ন দেশের ফুড কোর্ট আছে, আফগানি ফুড আছে, ইন্ডিয়ান আছে, তুর্কি আছে, এখানে বিভিন্ন ফুড ফুড আছে যে খাওয়ার জন্য ডাকতেছে, মালয়েশিয়ান ফুড আছে, স্টেশনারি আইটেম আছে, Indonesian food, Italian food, Chinese food. এখানে ফুড কোর্টগুলা পরপর দেওয়া আছে। এখানে আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে আসলে এখানে খাওয়া দাওয়া করে একটা ভালো সময় কাটাতে পারবেন। যেখানে বসবেন, বেঞ্চগুলো বসবেন, বসে ভালো একটা সময় পাস করবেন।
এই হচ্ছে মদিনা ট্যুর। আজকের এই পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি মদিনায় আসলে আপনি কোথায় কোথায় ঘুরবেন, কোথায় জিয়ারত করবেন। চেষ্টা করবেন সবসময় একটা পানির বোতল রাখার জন্য, কারণ মক্কা মদিনায় প্রচণ্ড তাপদাহ থাকে সবসময় এবং বিভিন্ন জন এখানে ফ্রি পানি দিয়ে থাকে। এই যে একমাত্র ভাই আমাকে একটা পানির বোতল দিল, প্রচন্ড গরম এখানে পড়েছে। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না বন্ধুদের মাঝে। ইনশাল্লাহ আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্বে থাকবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারক এবং রিয়াজুল জান্নাহ। সেই পর্যন্তই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।